এই যে পাবদা মাছ ধোয়া হয়ে গেল। তো এই যে সকালবেলায় সুজয় বাজার করে চলে এসছে, আর আমার ঘর দুয়ারের কাজ হয়ে গেছে। তো তারপরে স্নান করতে যেতাম, তো ভাবলাম মাছগুলো ধুয়ে নিই একেবারে। তো মাছটা ধুয়ে নিলাম, এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এখন যাবো স্নান করতে, স্নান করে এসে পুজো করবো, তারপরে চা খাবো, তারপরে রান্না বসাবো। আর মিষ্টি নেই, মিষ্টি টিউশনে গেছে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি। তো চা বসিয়ে দিয়েছি, আমার পুজো হয়ে গেছে, আর কিছু জামা কাপড় ভেজালাম। তো বাইরে দেখো মেঘ করেছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে, কালো হয়ে মেঘ করেছে। আর সুজয় গেছে মিষ্টিকে আনতে, ওর ছুটি হয়ে গেছে। চলে এসছে, এই যে বলতে বলতে চলে এসছে।
ভিজে গেছি। আমি ভেবেছিলাম আজকে বৃষ্টি পড়বে।
তো পাপা বললো যে মেঘ করেছে বৃষ্টি আসবে, তো আসবে না বৃষ্টি? এই যে চা নিয়ে চলে এসেছি, মিষ্টিও বসে গেল, আমিও এবার বসে গেছি। তো এবার চাটা খেয়ে নেবো। তো রান্নাঘরে চলে এসেছি, আর চলো এবার রান্নাটা করে নিই। তো দেখো আলু আর কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি আজকে। তো আজকে আলু কাঁকরোল ভাজা করব, আর করলা সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, তো আমি খাবো বলে। তো আলু কাঁকরোল ভাজাটা তো হয়ে গেল। এবার আমি এইদিকে যে পাবদা মাছ নিয়ে এসেছিলো সুজয়, তো সকালে তো তোমাদেরকে দেখালাম, তো সেই মাছগুলোই ভেজে নিলাম। আর এই পাবদা মাছটা খুব ফোটে ভাজার সময়। মাছ ভাজা পর্ব তো মিটে গেল। তো তারপরে দেখো এইদিকে মশলা কষতে লেগেছি আর সর্ষে বাটা দিয়ে দিলাম। তো তারপরে এই যে এখন জল দিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে, তো মাছগুলোও দিয়ে দিলাম। তো এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো দেখো আমার পাবদা মাছ এইদিকে রেডি হয়ে গেছে। এবার বানাবো হচ্ছে আমড়ার চাটনি। তো বেশ কচি কচি আমড়া নিয়ে এসছে সুজয়, বেশ মানে মুখে দিলেই গলে যাচ্ছে, একটুও শক্ত ভাব নেই। তো দেখো আমার এদিকে চাটনিটাও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে এবার। আর এদিকে সুজয় রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওকে রাখতে যাবে।
নিয়ে আসবো আমি।
মিষ্টু আজকে হাফ বেলা, আজকে তো উল্টো রথ, তো সেই জন্য ছুটি হয়ে যাবে।
দেয় ছিল না ছুটি দাও, ঘুরতে।
তো উল্টো রথের শুভেচ্ছা জানানোই হয়নি, তো সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা। সবাই ভালো করে রথ কাটাও।
হাঁটতে হাঁটতে আসবা?
টাটা। তো এখন যাচ্ছি ছাদে, একবার যেতে গিয়ে ঘুরে আসলাম, বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছিল, তো এখনও মেঘ মেঘ করে আছে। যাই কেচে দিয়ে আসি, শুকোবে কিনা আর জানি না। এখন গিয়ে জামা কাপড়গুলো কেচে মেলে তো দিই, তারপরে কতক্ষণ থাকে দেখি। তো জামা কাপড়গুলো কাঁচা হয়েছিল, মেলতে যাবো আর বৃষ্টি চলে এসেছিলো। তো তারপরে এখন বৃষ্টি থামলো, তারপরে এখন এগুলো মেলে দিয়ে গেলাম। এবার নিচে গিয়ে কাজ করবো, চলো। তো এই যে রান্নাঘরে এই যে বাসনগুলো পড়ে আছে, এখন বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করব। আমি কাজ টাজ করে স্নান করে নিয়ে অপেক্ষা করছিলাম মিষ্টির জন্য যে ও আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো এই যে মিষ্টি চলে এসছে, তো ফ্রেশ হয়ে নে
এত যখন দুঃখ লাগছিল নিয়ে আসতে।
ফ্রেশ হয়ে নে, তো তারপরে খাওয়া দাওয়া করবো। আমি আর মিষ্টি বসে গেছি ভাত পেরে, তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
কি হয় ওতে?
তো এই যে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে এই যে এখন উঠে গেছি, চা করে নিয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে ছটা, বাইরে এখনো দিনের আলো আছে, তো এখন সন্ধ্যা দেখানোর সময় হয়নি। তো এখন চাটা খেয়ে নিচ্ছি, চা খেয়ে তারপরে সন্ধ্যা দেখাবো। এই যে চা, পাউরুটি, আর আমি পাউরুটি খাবো না, আমি একটু মুড়ি খাবো। তো চলো এখন চাটা খেয়ে নিই। তো এই যে রেডি হয়ে গেছি ডিউটির জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.